নমস্কার বন্ধুরা শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন স্ত্রীর সাথে ঝগড়া মানসিক উদ্বেগের দিকে নিয়ে যেতে পারে অহেতুক চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই জীবনে এক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হল যা আমরা পরিবর্তন করতে পারি না সেই বিষয়গুলিকে মেনে নেওয়া আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফলগু ধারার মতো প্রবাহিত হবে যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান তাহলে কাজের মধ্যে আধুনিকতা নিয়ে আসার চেষ্টা করুন আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে আপনি আপনার দিনযোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারা দিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়াই আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে গ্রাহস্থ জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবেন না নতুন সুযোগের সন্ধান করুন আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয় আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে কিন্তু আপনার জীবনকে নিশ্চিন্তভাবে নেবেন না উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হল আসল ব্রত আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন বন্ধুবান্ধব এবং কাছের লোকেরা আপনার দিকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত কারণ আজ আপনার বিপর্যয় ঘটতে পারে আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন কিন্তু আপনি আপনার মত্বেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন আপনার স্ত্রী আজ আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবে পার্টি করুন এটি আধুনিক যুগের মন্ত্র বলে মনে হয় তবে পার্টি করার সময় খুব বেশি প্রেমে পড়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে বাড়ির চিন্তায় আপনি আশঙ্কিত থাকবেন আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান আপনার পরিবারের হিতসাধনে কঠোর পরিশ্রম করুন আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত লোভ দ্বারা নয় অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে আজ শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর ছড়িয়ে পড়তে পারে তবে এর ফলে তারা অনেক সময় নষ্ট করতে পারে আপনি আজ আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন কারণ তিনি তার যোগ্য স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন এবং পরিবারের সাথে সময় কাটাতে পারেন আপনার স্ত্রীর দেওয়া চাপে আপনার শরীর কষ্ট পেতে পারে আপনি আজ কোনো বিবাহ অনুষ্ঠানে যেতে পারেন তবে সেখানে অ্যালকোহল গ্রহণ আপনার জন্য মারাত্মক হতে পারে ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে অধ্যান্তিক আলোচনায় আনন্দ লাভ ভ্রমণে অযথা হয়রানি হতে পারে কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে ব্যয় বাড়তে পারে ব্যবসা গতানুগতিকভাবেই চলবে উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ পেতে পারেন পারিবারিক ক্ষেত্রে বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্ক বিষয়ে সাবধান থাকুন বিবাদ হতে পারে জীবিকার ক্ষেত্র অনুকূল এই রাশির শুভ রঙ হবে সাদা শুভ সংখ্যা হবে ছাপান্ন শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে পশ্চিম দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ